আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও বানাইতে যাচ্ছি, যেটা সকল মুসলিম উম্মাহের জন্য অতীব গুরুত্বপূর্ণ জরুরি। যে আসলে হযরত জি মাওলানা সাদ সাহেব যে কোরআন হাদিস কোরআন পড়ার ব্যাপারে, যে বুঝে শুনে কোরআন পড়ার পড়ার ব্যাপারে আসলে কি বলছেন, সেটা কি সহি নাকি আহ গলত, যে আবার অন্যান্য আলেম ওলামা কি বলতেছেন, বা কোরআন হাদিসে আসলে কোরআন বুঝে পড়ার ব্যাপারে কি আহ আসছে, এই সম্পর্কে পুরাপুরি আমরা ইনশাল্লাহ প্রমাণ আহ দেওয়ার চেষ্টা করব। উম, তো সবাই ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আহ আশা করি সবাই ইনশাল্লাহ প্রমাণ পাবেন। প্রথমেই আদনান সাহেব, ওনার ভয়েস আমরা দিচ্ছি যে উনি আসলে কি বলছে কোরআন বুঝে পড়ার ব্যাপারে।
और कुरान की तिलावत का
ওনার বক্তব্য তো আমরা শুনলাম, এখন মাওলানা সাদ সাহেবের বক্তব্য শুনি যে উনি আসলে কি আহ সঠিক কথা বলছিলেন নাকি বেঠিক কথা। এক্ষেত্রে তো আসলে উনিও একই কথা বলছিলেন, আমরা শুনতে পাবো। আহ ইনশাল্লাহ শুনি।
ये कुरान कि इसको समझ कर पढ़ा जाए। कुरान को बगैर समझे पढ़ना, कुरान को बगैर समझे पढ़ना बिल्कुल ऐसा है कि कोई शख्स आपसे बात किसी जुबान में कर रहा हो और आप उस जुबान को न जानने की वजह से उसकी बात को न समझना न समझें, यह है कुरान को बगैर समझे पढ़ना। Allah रब्बुल इज़्ज़त बराह रास्त हर मोमिन से मुखातिब हैं। जितना Allah ताला ने कुरान में ईमान वालों को मुखातब किया है, इतना किसी को मुखातब नहीं किया। लेकिन ईमान वालों में कुरान को समझ कर पढ़ने का शौक नहीं है। फरमाते थे अली रज़ी Allah ताला कुरान को बगैर समझे पढ़ने में कोई खैर नहीं है।
জি আলহামদুলিল্লাহ। এখন আমরা কিছু হাদিস যেগুলো আমাদের হাতে আছে সেগুলো আমরা ইনশাল্লাহ বলবো। যে মাওলানা সাদ সাহেবের কোরআন বুঝে পড়ার কথা বলার কারণে তাকে আক্রমণ করা হচ্ছে, কিন্তু নিচের ইসলামী স্কলারদের বক্তব্য তাহলে কি?
ইমাম ইবনে কাইয়ুম আল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, যে ব্যক্তি কোরআন বুঝে পড়ে না সে কোরআনের প্রতি অবহেলা করছে এবং কোরআনের উদ্দেশ্য পরিপূর্ণভাবে অর্জন করতে পারছে না। তথ্যসূত্র হচ্ছে মাদারিজুস সালিকিন এক চারশো তেষট্টি, আল ফাওয়াইদ পৃষ্ঠা নম্বর একশো বত্রিশ। এরপরে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি তার বক্তব্য পেশ করছেন কোরআন পড়া বুঝে পড়ার বিষয়ে। যে ব্যক্তি কোরআন বুঝে যে ব্যক্তি কোরআন বোঝার চেষ্টা করে না সে একটি গুরুত্বপূর্ণ ফরজকে উপেক্ষা করছে। তথ্যসূত্র হচ্ছে মাজমাউল ফাতওয়াহ তেরো বাই তিনশো বত্রিশ, আল ইকতিদা আস-সিরাত আল মুস্তাকিম এক চারশো এগারো। আচ্ছা, এরপর ইমাম শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, কোরআন শুধুমাত্র পাঠ করার জন্য নয়, বরং তার মূল মর্মার্থ উপলব্ধি করে তদনুযায়ী চলার জন্য পাঠ করা উচিত। তথ্যসূত্র হুজ্জাতুল্লাহিল বালিগা এক একুশ। এরপরে ডক্টর আবু আমিনাহ বিলাল ফিলিপস এর বক্তব্য, কোরআন বোঝা ছাড়া শুধুমাত্র তেলাওয়াত করলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং কোরআনের মর্ম অনুধাবন করা প্রতিটি মুসলিমের জন্য জরুরি। তথ্যসূত্র উসুল আত-তাফসির পঁচিশ। শাইখ সালেহ আল ফাউজান এর বক্তব্য, কোরআনের উদ্দেশ্য হলো হিদায়াত দেওয়া, এটা না বুঝে পড়লে হিদায়াত পাওয়া কঠিন। তাফসির আয়াতুল কুরসি, তাফসির আয়াতুল কুরসি। এরপরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার বক্তব্যে বলতেছেন, যে ব্যক্তি কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে না সে মূলত কোরআনের প্রতি অন্যায় করছে। তথ্যসূত্র ইয়াহুল উলুম এক দুইশো পঁচাশি, আদাবু তিলাওয়াতিল কুরআন এক একশো পঞ্চাশ। ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, শুধু কোরআন পড়া যথেষ্ট নয়, বরং তার অর্থ বোঝা ও তা অনুসারে আমল করাই প্রকৃত উদ্দেশ্য। সাইদুল খাতির পৃষ্ঠা পঁয়তাল্লিশ, পৃষ্ঠা পঁয়তাল্লিশ। এরপরে ইমাম শাতিবি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, কোরআন বোঝা ছাড়া শুধু তেলাওয়াত করলেই হেদায়েত পাওয়া যায় না। আল মুআফফাকাত এক তিনশো বাহাত্তর। শাইখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, কোরআন কেবলমাত্র তিলাওয়াতের জন্য নয়, বরং এটি বুঝে আমল করার জন্য নাজিল হয়েছে। শরাহ উসলুত তাফসির পৃষ্ঠা আঠাশ। শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহি বক্তব্য, যদি কেউ কোরআন বুঝতে না চায় বরং শুধু তেলাওয়াত করে, তবে সে কোরআনের প্রকৃত উদ্দেশ্য থেকে দূরে রয়েছে। সিল সিলাতুল আহাদিস আস সাহিহা তিন বাই চারশো পঁচাশি। যদিও একটু বড় হয়ে যাচ্ছে, তারপরে আমরা সবাই ইনশাল্লাহ শেষ পর্যন্ত শুনি। ইনশাল্লাহ এরপরে কিছু কথা আমরা বলবো যেগুলা শুনলে ইনশাল্লাহ আমাদের দেমাগ মোটামুটি কিছুটা বুঝ আসবে বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে। ডক্টর জাকির নায়েক এর বক্তব্য, কুরআনকে শুধুমাত্র আরবি ভাষায় পড়লে হবে না, বরং তার অর্থ বুঝে তদনুযায়ী আমল করতে হবে। তথ্যসূত্র understanding the Quran lecture series. কোরআনের আয়াত, এখন আমরা কিছু কোরআনের আয়াত থেকে আসলে প্রমাণ নিতে যাচ্ছি। তারা কি কোরআন নিয়ে বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, অর্থাৎ তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? এখানে প্রশ্ন করা যায় যে চিন্তা ভাবনা কেমনে করবে যদি কোরআন পড়ে অর্থ না বোঝে, তাহলে সে কি কোনো কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে পারবে? তাহলে কোরআন পড়ে তাকে অর্থ করতে হবে, তাহলে সে কোরআন নিয়ে চিন্তা ভাবনা করতে পারবে। এরপরে আরেকটা আয়াত আসছে, এটা হচ্ছে সূরা নিসার আয়াত। এখন যেটা বলা হচ্ছে সূরা সোয়াদ আয়াত বত্রিশ, আটত্রিশ উনত্রিশ। এখানে বলছে, আহ আমি আরবির অর্থ বলতেছি, এটি একটি বরকতময় কিতাব যা আমরা তোমার প্রতি নাজিল করেছি যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা করে। চিন্তা কখন করবে? যদি অর্থ বোঝে, আর অর্থ না বুঝলে চিন্তা করতে পারবে না। এরপরে কি বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, কুরআন পড়ো এবং তা বোঝার চেষ্টা করো, কারণ কুরআন কিয়ামতের দিন তার অনুসারীদের জন্য সুপারিশ করবে। সহিহ muslim হাদিস আটশো চার। এখন প্রশ্ন হলো, কুরআন বুঝে পড়ার বিরোধিতা করেন তারা কি, যারা কোরআন বুঝে পড়ার, আবার বলতেছি কোরআন, এখন প্রশ্ন হলো যারা কোরআন বুঝে পড়ার বিরোধিতা করেন তারা কি এই মহান স্কলারদের বিরুদ্ধে ফতোয়া দিবেন? হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে যে আসলে হযরতজির বিরুদ্ধে যারা, যে হযরতজি এটাকে ওয়াজিব বলছে কোরআন বুঝে পড়া, তা নাহলে গুনাহগার হবে বিভিন্ন ভাবে বানায় এরকম তারা বলতেছে, তা তারা যদি উনার বিরুদ্ধে যায়, আসলে কি উনার বিরুদ্ধে যাবে নাকি কোরআনের এই আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, অন্যান্য যে আলেম ওলামা, বড় বড় ওলামা কেরামের যে কিতাবে ওনারা বলছে কোরআনকে বুঝে পড়ার জন্য এবং এর আমল, এর উপরে আমল করার জন্যই আহ এটা নাজিল হয়েছে, তাহলে ওনারা যে মাওলানা সাদ সাহেবের বিরোধিতা করতে গিয়ে পুরাপুরি এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, তারপর ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহি, উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, শাতাবি রহমতুল্লাহ আলাইহি, ইবনুল জাওয়াজি রহমতুল্লাহ আলাইহি, সালিহ আল ফাউজান রহমতুল্লাহ আলাইহি, আবু ডক্টর আবু আমিনাহ বিলাল ফিলিপস রহমতুল্লাহ আলাইহি, শাহ দেহলো দেহলভি, অলিউল্লাহ দেহলভি রহমতুল্লাহ আলাইহি, ইনাদের বিরোধিতা করছে। এই সব মিলায়ে আমরা আসলে আমরা আমরা আসলে কি এটাই বুঝতে পারি যে আসলে ওনারা সরাসরি কোরআন হাদিসেরই বিরোধিতা করছে, শুধুমাত্র হযরত মাওলানা সাদ সাহেবের বিরোধিতা করছে এরকম না, ওনারাও সাদ সাহেবের বিরোধিতা করতে গিয়ে সরাসরি কোরআন হাদিসেরই বিরোধিতা শুরু করছে। আসলে Allah তাআলা ওনাদেরকে যদি হেদায়েত না দেয়, বর্তমান bangladesh এর যে ওলামা একরাম আছেন ওনাদেরকে যদি হেদায়েত না দেয় তো আসলে ওনারা হেদায়েত পাবেন না, এটাই স্বাভাবিক। Allah তাআলা ওনাদেরকে যেন সহি রাস্তা দান করেন। আর প্রত্যেককে আহ প্রত্যেকের কাছে এটাই অনুরোধ থাকবে যে সকল আলেম উলামা যেন এই আহ যে আমরা যে ভিডিও ক্লিপটা বানাইলাম এটাও যেন তারা পায়, এজন্য বেশি থেকে বেশি শেয়ার করব এবং তাদের কাছেও যেন এটা যায় ইনশাআল্লাহ। Allah তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন। আর আমি নিচে কমেন্টসের চেষ্টা করব এই আমি যে হাদিস এবং কোরআনের দলিলগুলা আহ এরকম আহ পেশ পেশ করছি, এটার একটা দলিল আহ ওখানে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ প্রথম কমেন্টসে। Allah তাআলা প্রত্যেককে বোঝার ও আমল করার তৌফিক দান করেন, আমিন।